ভারত পাকিস্তান চলমান যুদ্ধ শুধুমাত্র সামরিক নয়, একই সাথে পানি যুদ্ধ দুটি দেশের মধ্যে বিদ্যমান। পাকিস্তানকে বলা হয় সিন্ধু নদের দান। পাকিস্তানের কৃষি এবং জলের চাহিদার প্রায় নব্বই পার্সেন্ট আসে এই সিন্ধু অববাহিকা থেকে। সিন্ধু নদের উৎপত্তি চীনের তিব্বতে এবং এটি পতিত হয়েছে করাচির নিকট আরব সাগরে। উনিশশো ষাট সালে ভারত পাকিস্তান পানি বন্টন চুক্তি হয়েছিল। চুক্তি অনুযায়ী পাকিস্তান সিন্ধুর উপরিভাগের তিনটি নদী, সিন্ধু নদী, ঝেলম নদী এবং চেনাব নদীর পানি নিয়ন্ত্রণ করবে। আর ভারত সিন্ধুর নিম্নাংশের তিনটি নদী, রাভি নদী, বিয়াস নদী এবং সুতলজ নদীর পানি নিয়ন্ত্রণ করবে। কিন্তু বর্তমানে ভারত উধমপুর ও কিষানগঙ্গা বাঁধ থেকে ঝেলাম এবং চেনাব নদীর নব্বই পার্সেন্ট পানি আটকে রেখেছে। পাকিস্তান এই পদক্ষেপকে পানিযুদ্ধ বলে অভিহিত করে। পাকিস্তান সরকার হুঁশিয়ারি দেয়, পানি যদি বাঁধ দিয়ে আটকে রাখা হয় তাহলে বাঁধগুলো মিসাইল দিয়ে গুঁড়িয়ে দিবে তারা। আপনার কি মনে হয়, ফারাক্কা এবং তিস্তা বাঁধ নিয়ে ভারত বাংলাদেশের সাথে আলোচনা করতে চায় না কেন?